এই যে এইটা হচ্ছে কপালা মেশিন। আসলে সবই আল্লাহর ইচ্ছা। এই যে মেশিনটি দেখছেন এটা হচ্ছে তেলের মেশিন। এটার সাহায্যে 40 থেকে 50 কেজি সরিষা করা যায়, এর সাথে ফিল্টারও আছে। কিন্তু এই মেশিনটা আমরা যেই এলাকায় যাকেই দিয়েছি সেই সফল। মনে করেন কোনো কিছু করেন একদম বেকার, অথবা কোনো একটা কিছু করছিল কিন্তু ভালো ব্যবসা হচ্ছিল না, কিন্তু এই মেশিন নেওয়ার পর এলাকাতে এমন একটা প্রভাব পড়েছে অথবা তার ব্যবসা এমন ভালো হয়েছে যে তার কপাল ফলে গেছে, সুপ্রসন্ন হয়ে গেছে এবং সে পরবর্তীতে একটা ভালো ব্যবসা হিসেবে গড়ে উঠেছে। দর্শক মণ্ডলী, সেজন্য বলছি এটা হচ্ছে কপালা মেশিন। তো মেশিন কপালা নাকি আসলে যে উদ্যোগটা নিতে হয় সেই উদ্যোগ আসলে ভালো একটা সিদ্ধান্ত নিতে পেরেছে, এটাই বলবো। এই মেশিনটাই সেই মেশিন যে মেশিনের মাধ্যমে অনেক অনেক বেকার যুবক এবং তরুণ তারা লাভবান হয়েছে। এই মেশিনটা বিভিন্ন রকম তেল করা যায়, এটার সাহায্যে তিলের তেল, কালো জিরার তেল, বাদামের তেল, সরিষার তেল, এটা তো করা যায়। এবং এর সাথে রয়েছে ফিল্টার, এবং এর উৎপাদন ক্ষমতাও অনেক বেশি এবং তেলের উৎপাদন পার্সেন্টেজ সেটাও অনেক বেশি। সাধারণ মেশিনে যে তেল হয় সেখান থেকে অনেক বেশি তেল হয়। এই মেশিন আমরা এক জায়গায় নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে একজন কাস্টমার আসছে তেল ভাঙানোর জন্য, নিয়ে আসছে 10 কেজি। তো এই 10 কেজি আনার পর উনি আসলে তো জানে না যে এই মেশিনে ভাঙানো হবে, আর এক মেশিনে ভাঙানোর কথা, এবং নিয়ে আসছে দুটা 2 লিটারের বোতল। তারপরে যখন এই মেশিনে তেল ভাঙানো হলো তখন 2 লিটারের বোতল ভরে গেছে। তারপর আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি এই দুটা বোতল আনছেন কেন, আরও বোতল আনেননি কেন? তো বলছে যে এই দুটাই তো ভরে না, আগে যে আমরা তেল ভাঙাইছি এই দুটাই ভরে না, আর এটা ভরে আরও আর একটা হয়তো হাফ লিটারের মতো তেল হবে, এরকম তেল ছিল। তো এত তেল উৎপাদন হয় এই মেশিনে, সেজন্য কাস্টমার যেমন খুশি, ঠিক একই রকম যে ব্যবসা করে তেল উৎপাদন করে সেও খুশি, যাকে ভাঙ্গাই দিচ্ছে সেও খুশি। এর সাথে রয়েছে একটা ফিল্টার, এবং এই ফিল্টার দিয়ে তেল নিমিষেই এমনভাবে ফিল্টার হয় যে এরপরে যে বোতলজাত করবে সেই বোতলজাত তেল কিন্তু একবারে বাজারে বিক্রয়যোগ্য। অর্থাৎ এটা বিএসটিআই এর অনুমোদন হবে এই তেল, এবং এই তেল সরাসরি ফিল্টার হয়ে বের হয়। এর সাথে রয়েছে একটি 4 কিলোওয়াটের 3 ফেজ মোটর। এই 4 কিলোওয়াটের 3 ফেজ মোটর এত নিঃশব্দ চলে যে এখানে চললে আপনি এখানে শুনতে পাবেন না, এত সুন্দর একটি মোটর। অনেকে মনে করে যে তেল ঢেলে দেওয়া হয়েছে, কিন্তু আসলে তা না। এত দ্রুত এবং এত বেশি করে তেল পড়ে, আশ্চর্যজনক লাগে। এবং এই আশ্চর্যের কারণেই অনেকে এই মেশিন যেখানে সেট করে আছে সেখানে ছুটে যায়, নিজে স্বচক্ষে দেখার পর আর 1 মিনিটও দেরি করে না, তারপরে এই মেশিনটা ক্রয় করে। আর এই মেশিনটি অনেক দীর্ঘস্থায়ী, এর যে নষ্ট হওয়া বলতে কোনো কিছু নাই, নষ্ট হয় না, মূলত ক্ষয়ে যেতে পারে। সেই ক্ষয়ে যায়, এটার হচ্ছে শ্যাফট এবং হচ্ছে ব্লেড। এই শ্যাফট এবং ব্লেড আপনারা আমাদের কাছে পাবেন এবং আপনারা এই শ্যাফট ব্লেড যদি পর্যাপ্ত পরিমাণে উৎপাদন করেন সেক্ষেত্রে 6 মাস বা 1 বছর পর আপনার প্রয়োজন হতে পারে, সেটা আপনার ব্যবহারের উপর দিন রাত 24 ঘন্টা চালানোর পরে এরকম লাগতে পারে, ক্ষয়ে যেতে পারে, আপনার উৎপাদন ক্যাপাসিটির উপর এটা নির্ভর করে। যারা তেলের ব্যবসা করতে চাচ্ছেন অথবা ভাঙ্গানোর ব্যবসা করতে চাচ্ছেন, এলাকায় ব্যবসা করতে চান ভালো মতো, তাদের জন্য এই মেশিনটি অনেক অনেক জনপ্রিয়। আমরা যেখানে দিয়েছি সেই লাভবান হয়েছে, এই জন্যই বলছি কপালা মেশিন। তো বর্তমানে স্টক রয়েছে, সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের টেকনিশিয়ান, আমাদের টেকনিক্যাল টিম, আমাদের সাপোর্ট টিম আপনার ওখানে গিয়ে সেট আপ করে দিয়ে আসবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় এটা গিয়ে আপনার সেট আপ করে তেল বের করে দিয়ে আসবে এবং আপনি এখানে এসে অর্ডার করে আপনি চলে যাবেন, আমার লোক চলে যাবে, অথবা আপনি সাথেও নিয়ে যেতে পারেন। তো দর্শক মণ্ডলী, এই মেশিনটি দিয়ে ব্যবসা শুরু করতে এবং বিস্তারিত জানতে এবং এটি ক্রয় করতে স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে আমাদের প্রতিনিধির কাছে বিস্তারিত জানতে পারেন, অর্ডার করতে পারেন, অথবা এখানে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ব্যবসার আইডিয়া নিয়ে, অন্য কোনো মেশিনের রিভিউ নিয়ে অথবা কৃষি প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।